হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো কত সুন্দর জায়গা এই রিসোর্ট। আমি এখন অবস্থান করতেছি বার্সিলোনা ওয়ালে লাগুন, মালদ্বীপস। মালদ্বীপের অসাধারণ একটি রিসোর্ট। এখানে আমি জব করি আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর বিচ ভিলা এটাকে বলা হয়, ছোট ছোট ঘর। এখানে কোটি টাকার বিজনেস। কত সুন্দর জায়গাটা দেখো। এটা হচ্ছে swimming area, sea plane come in. Then আমার ডিউটি হচ্ছে সি প্লেনের যত লোক আছে, টুরিস্ট আসবে, তাদেরকে হাতে ধরে ধরে নামামো এবং উঠামো, এটাই আমার ডিউটি। আর ওর পুরা এরিয়া চেকিং দিমু। তো দেখো কত সুন্দর সুইমিং পুল এরিয়া, এখানে টুরিস্টরা বসে আড্ডা দেয়। এখন সকাল টাইম, এই জন্যে টুরিস্ট এখন আসে নাই, এই জন্য আমি সুন্দর করে ভিডিও করতেছি। ভিডিও করার রিসোর্টের মধ্যে এলাও নাই, তারপরেও করতেছি। ক্যামেরা দেখলে তো ক্যামেরা জায়গায় জায়গায় ফিট করা আছে। কত সুন্দর জায়গা দেখো, কিন্তু আমি করতেছি ভিডিও। এখানে বসে থাকে, এটা ড্রাইভিং সেন্টার এরিয়া। এখানে দেখো ভলিবল খেলা হয়, কত সুন্দর জায়গা, মন মুগ্ধ করে এক পরিস্থিতি। এই জায়গার মধ্যে আসলে আসলে না আসলে বুঝতে পারবেন না রিসোর্ট কত সুন্দর। এখানে টাকার খেলা, ডলার, প্রচুর পরিমাণ ডলারে খেলা। এখানে আমি বসে আছি, এখানে বসে এলাও নাই। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ওয়াটার ভিলা এরিয়া, কত সুন্দর। এখানে আসলে ভিডিও করা এলাও নাই, তারপর আমি করছি, জানি না কি হবে। সব জায়গার মধ্যে ক্যামেরা আছে। তো মর্নিং টাইম কত সুন্দর দেখেন, প্রত্যেকটা রিসোর্টের বাহিরের দৃশ্যটা যেরকম, ভিতরের দৃশ্যটা তার চাইতে অনেক সুন্দর। ভিতরের দৃশ্য ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতে নয় নেক্সট ভিডিওতে, সময় যদি পাই তাহলে ইনশাল্লাহ দেখাবো। তো দেখেন আমার ডিউটি অবস্থায় আমি চেকিং দিতে আসছি, কত সুন্দর। এখানে টুরিস্টরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে টুরিস্টরা আসে এবং এখানে এসেই তারা কোটি কোটি টাকা ওড়ায়ত হয়ে যায়, অনেক টাকা ডলারের ওড়ায়ত রাখা যায়। এবং যারা গেস্ট আছে বা যারা স্টাফ আছে তাদেরকে সার্ভিস দিয়ে যায় ডলার, বকশিস যাকে বলে বাংলাতে, অনেক টাকা দেওয়া যায়। এখানে খরচ করা জায়গা, মেবি বাংলাদেশ ইন্ডিয়া থেকেও আসে অনেক মানুষ, আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ এখানে আসে, আমাদের সাথে দেখা করে। দেখেন কত সুন্দর জায়গা এখানে, এটাকে বলা হয় বিচ ভিলা এরিয়া। টুরিস্ট এখানেই এনজয় করে, সুইমিং করে। আর সারি সারি নারকেল গাছ, এই নারিকেল গাছগুলা অনেক বছর আগের, দেখেন কিছুটা নারিকেল আছে, কিছুটার মধ্যে নাই। অসাধারণ দেখতে, সুন্দর এই রিসোর্ট। এখানে আমি জব করি, ভালো লাগে। ঝুলন্ত এখানেই টুরিস্টরা আনন্দ করে, কত সুন্দর জায়গা। আহ যারা আসতে চান বাংলাদেশের থেকে আমার ভাইয়েরা, তো এখানে আসবেন ইনশাল্লাহ। অনেকে অনেক কিছু বলবে, টাকা দশ লাখ, বিশ লাখ, পনেরো লাখ, সরি বারো লাখ, দশ লাখ এরকম পরে বলবে আট লাখ। তো আসবেন না আসলেই। যদি আপনারা দশ বারো লাখ টাকা দিয়ে আসেন, আসবেন, কিন্তু যদি রিসোর্টের নামে আসতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ টাকা কামাইতে পারবেন। আর যদি রিসোর্টের নামে না আসতে পারেন, এরকম ছয় সাত লাখ আট লাখ টাকা দিয়ে আসেন, তারপরেও টাকা কামাইতে পারবেন না, আপনারা এক্সট্রাভাবে টাকা নিয়ে যাবো অন্য জায়গায়। তো নামে যদি আসেন তাহলে ইনশাল্লাহ টাকা উড়াইতে এক বছর লাগবে না। তো দেখতেই পাচ্ছেন ওয়াটার বিল এরিয়া কত সুন্দর। এটা হচ্ছে টুরিস্ট এরিয়া, টুরিস্ট এখানে বসে আড্ডা দেয়, সুইমিং পুল এরিয়া কত সুন্দর দেখেন, উপভোগ করেন। বাড়ির সামনে আবার সুইমিং আছে ছোট্ট ছোট্ট, এখানে সুইমিং করে। এখানে ভিডিও করা অ্যালাউ নাই, তারপর আমি করতেছি। আল্লাহ ভরসা। এখন টুরিস্টটা ঘুমাচ্ছে তো, মর্নিং টাইম, এই জন্যে আর কি ভিডিও বানাচ্ছি। অসাধারণ এই ছোট্ট রিসোর্ট। মালদ্বীপের মধ্যে অনেক রিসোর্ট আছে, কিন্তু এটা একটা রিসোর্ট, এখানে আমি থাকি। অসাধারণ। রিসোর্টে না আসলে বোঝা যায় না আসলে রিসোর্ট কত সুন্দর। টুরিস্টরা এখানে সুইমিং করে, সুইমিং এরিয়া, লাগন ফুল এরিয়া এটাকে বলা হয় নাম। এখানে টুরিস্টরা বসে। বাংলাদেশে গাছ কেটে দেয়, আর এখানে দেখেন গাছ লাগানোর জন্য কত কিছু। একটা গাছ থাকলে কত শান্তি, রোদ থেকে বাঁচা যায়। আর বাংলাদেশে রোদ রোদ থাক আর না থাক, গাছ কাইটে ফেলা, গাছ লাগান পরিবেশ বাঁচান, এটাই বাস্তবতা। দেখেন এখানে টুরিস্টরা বসে, কত সুন্দর জায়গা, এখানে বসে আড্ডা দেয়। বৃষ্টি হয়েছিল এই জন্যে দেখেন জায়গাটা কি সুন্দর করে ভিজে গেছে। আসলে আমার ডিউটি টাইম, এই জন্যে আমি ভিডিওটি করতেছি আপনাদের জন্য। এটা হচ্ছে রাস্তা, দেখেন রাস্তার সাইডে সুন্দর গাছগাছালি লাগায় থুয়ে দিছে। গাছ গাছালির ভিতরে রিসোর্টের বিল্লা, এখানে গেস্টরা থাকে।
কত সুন্দর দেখেন। হায় আল্লাহ, তোমার এই সৃষ্টি দেখে আমি মুগ্ধ, অনেক সুন্দর। আপনারা বলবেন জঙ্গল, কিন্তু এটা জঙ্গল না, এটা সাজানো হয়েছে মানুষের জন্যই। মানুষ আসবে, গেস্টরা। দোলনার মধ্যে দোল খাচ্ছি, সে অসাধারণ জায়গা, এখানে না আসলে বুঝতে পারবেন না। এখন শীত টাইম, এই টাইমে টুরিস্ট আসবে, বেশি টুরিস্ট আসবে এখানে। এটা হচ্ছে ডাইভিং সেন্টার, এখান থেকে হাঙর মাছ সহ যত বড় বড় মাছ আছে, কচ্ছপ সহ সব কিছু এখান থেকে নিয়ে যায় তাদের টুরিস্টদেরকে সাগরের মাঝখান দিকে। তারপরে এখান থেকে নিয়ে তারপর জায়গায় মেবি দেখায় আর কি, সাগরের দৃশ্য উপভোগ করাই, মাছ সুইমিং করাই। এটা ডুল, আহ দেখতেই পাচ্ছেন গেস্টরা আসলে এখানে স্বাগত জানানো হয়। এখানে সি প্লেন আসে, এখানেই ল্যান্ডিং করে। তো আমরা এখানেই থাকি, এখানে ডিউটি আমাদের। দেখতেই পাচ্ছেন এখানে আমি <clears throat> duty করি। অসাধারণ। আসলে আল্লাহ না চাইলে আসলে দেখতে পারতাম না, জানি না। আল্লাহ চাইলে আসলে মানুষের কোন জায়গায় নিয়ে যায় এটা আল্লাহ পাক ভালো জানে। আল্লাহর উপর ভরসা রাখা উচিত। মেবি এখন কত সুন্দর দেখেন সি প্লেন কামিন, অসাধারণ বিমান। বল ছোটোবেলা বলতাম এরোপ্লেন, আর এখন শুধু একটু একটু বৃষ্টি পড়তেছে একটু একটু করে, তো এই সময় আমি একটু ভিডিও করে নিলাম। কত প্রচণ্ড বাতাস, বাতাসের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তো সুন্দর ভিডিও, হাই মাশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে মনে হচ্ছে বিদায়ের সময় এসে পড়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর বিশেষ করে যারা সৌদি আরব প্রবাসী আছেন, তারা বিশ্বের মধ্যে সবচেয়ে ভাগ্যবান প্রবাসী, তারা আমার জন্য খাস করে একটু দোয়া করবেন। তো দেখতেই পাচ্ছেন এটার মধ্যে সুইমিং করে টুরিস্টরা এসে গোসল করে আর কি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।